শুনুন মেম্বার সাহেব, আপনার বোনকে আমি থানায় নিয়ে যাচ্ছি।
এই কখন থেকে ডাকতেছি কেন যায় না? আমার অটোটা নষ্ট হয়েছে, আমার কি একটু দিয়ে আয় বাইকে করে।
আপনার কি আমাকে বাইকের ড্রাইভার মনে হচ্ছে?
তো কি বাইক নিয়ে আসুস কেন এখানে?
এই আপনি আপনার ব্যবহার ঠিক করেন। ওইখান থেকে তুমি তুমি করতেছেন, এখানে এসে তুই সম্বোধন করেছেন। যে শিখেন নাই, ভদ্রতা শিখেন নাই,
এই এর থেকে কি ভালো আচরণ করবো আমি তোর সঙ্গে?
বাড়াবাড়ি কিন্তু আপনি করতেছেন।
এই আমি বাড়াবাড়ি করতেছি মানে? বাড়াবাড়ি তো তুই করতেছস।
আর বেশি বাড়াবাড়ি করলে আপনি কি করবেন?
বেশি বাড়াবাড়ি করলে কি করব দেখবি? দেখবি তুই আমাকে মারলি? দাঁড়া, আমি এক্ষুনি তোর ব্যবস্থা করতেছি।
কর, কি ব্যবস্থা করবে?
ভাইয়া আপনি কই আছেন এখন? আপনি দ্রুত রাস্তার মোড়ে চলে আসেন, এখানে একটা ছেলে আমার সঙ্গে বিয়াদবি করছে। ভাই আসতেছে, এবার তোর মজা দেখাবো।
তোরা এটা দেখবি না আমার বোনটা কি অপমান করে না করে, কোথায় যায় কি করে, কাউরে ফোন দিতে হবে না।
ভাই আপনি বলে বলবেন ফোন দিই।
আর আমি দেখতেছি আমার বোন কি। এই তোর সাথে কি বেয়াদবি করছে, কার তোমার সাহস কত?
ভাইয়া দেখেন, এই বাইক আমার সঙ্গে বিয়াদবি করছে।
এই বাইক মানে? সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন মেম্বার সাহেব?
এ আলহামদুলিল্লাহ ভালো স্যার। তা আপনি এটা কি মনে করে আসছেন স্যার?
হ্যাঁ, এখানে একটা তদন্তের কাজ ছিল তাই এসেছি।
স্যার আমার বোন কি আপনার সাথে কোনো বেয়াদবি করছে স্যার?
এটা আপনার বোন? কি করে ও?
ও ভার্সিটিতে লেখাপড়া করে স্যার।
আদব কায়দা শিখান নাই? একটা মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় এটা শিখান নাই?
এই তুই কি করছিস স্যারের সাথে?
মানে আমার অটোটা খারাপ হয়েছে, আমি মনে করছি উনি আসলে বাইক চালায়।
শুনুন মেম্বার সাহেব, আপনার বোনকে আমি থানায় নিয়ে যাচ্ছি।
না স্যার এটি করেন না, তাহলে ওর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে স্যার। এলাকার মানুষ জানলে স্যার আমার মান ইজ্জত দেবে স্যার। এবারের মতো মাফ করে দেন স্যার।
না, আপনার বোন যে বেয়াদবি করেছে এটার কোনো মাপ নাই।
আরে এই তো আমাকে থানার নতুন ওসি, কালকে রাত্রে ওনার সাথে দেখা করে আসছি, বলো বুঝে না।
আসলে স্যার আমি বুঝতে পারি নাই, সরি স্যার।
শুনুন মেম্বার সাহেব, আপনার বোনকে আপনি ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, খুব ভালো কথা। আদব কায়দাটাও শিখান, এটাও আপনার দায়িত্ব। ও কার সঙ্গে কিভাবে কথা বলবে এই জিনিসটা যদি না শিখে তাহলে পড়াশোনা করে লাভ কি? মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, সেটা বাইকওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক বা টেম্পুওয়ালা হোক, এভাবে বেয়াদবি করে না। শুনুন মেম্বার সাহেব, আপনি এই ওয়ার্ডের মেম্বার, আপনার পরিবারের ব্যবহার দেখেই না মানুষজন শিখবে।
স্যার কাছে মাপটা?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ক্ষমা করে দেন স্যার।
এইবারের মতো ছেড়ে দিচ্ছি, পরের বার কিন্তু ছাড়বো না। মেম্বার সাহেব, আপনার পরিবারকে দেখে আপনার ওয়ার্ডের মানুষজন শিখবে।
জি স্যার।
যান।
স্যার আর ভুল হবে না, আসসালামু আলাইকুম। এই চল ব্যাট চল।